হে এভরিওয়ান, দিনটি ছিল ঈদের দিন বিকেলবেলা। বাড়িতে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম।
তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিলো সন্ধেবেলায়। তো হাজব্যান্ড দেখলাম চা নিয়ে এসেছে আমাদের সবার জন্য। তো রুমে বসে চাটা খেয়ে নিলাম। তারপরে হাজব্যান্ড বললো আর কোথায় যাব, অনেকটা লেট হয়ে গেল, আর একদমই ইচ্ছে হচ্ছিলো না যে রেডি সেডি হই। তো হালকা আরও একটা চুড়িদার নিয়েছিলাম, তো এই চুড়িদারটা পরে একটু বাইরে বেরোলাম। হাজব্যান্ড একটু তার নানির বাড়ির দিকে নিয়ে গেল আমাকে। দেন যাবো আম্মাদের বাড়িতে, কারণ ওখানে ছোটো মোটো একটু বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছে, সেখানে একটু দেখবো, রায়না একটু মজা করবে, ব্যাস আমার হয়ে যাবে তাতে। কারণ আমাকে আর বাইরে কোথাও যাওয়ার একদমই ইচ্ছে হলো না, কারণ সারাটা দিন রেস্টুরেন্টে থেকে বেশ টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো আমি চলে আসলাম মাদের বাড়িতে। তো এখানে রায়না দেখো বেশ মজা করছে। তো পাড়ার সব বাচ্চাদেরকে একটু নতুন নতুন জামা পরিয়ে একটু স্টেজের মতো করা ছিল, এখানে নিয়ে আসছি একটু আনন্দ দেওয়ার জন্যই, কারণ আগের মতো আর কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান আমাদের পাড়াতে আর হয় না। একটু বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্যই একটু মিউজিক হয় আর একটু সেজে গুজে বাচ্চারা ঘোরাঘুরি করে, এটাই। তো সেই জন্য রায়নাকেও নিয়ে আসলাম যে বাড়িতে না থেকে এখানে একটু মজা করবে, তো বেশ ভালো লাগবে ওরও। তো সেজন্য আমিও আসলাম। আর তো রায়নাকে দেখে আমার ছোটোবেলার নিজের কথা মনে পড়ছিল, আমার ছোটোবেলার ঈদের কথা মনে পড়ছিল। তো বেশ ভালো লাগছিল, কারণ ওর মধ্যে দিয়ে নিজেকে আরও একবার নতুন করে দেখা আমি মনে করি। রায়না তো বাড়ি আসতে চাইছিল না, তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। দাদা বিরিয়ানি নিয়ে এসেছিলো বাড়ির সবার জন্য, কারণ আমি হায়দ্রাবাদি বিরিয়ানিটা খেতে খুবই ভালোবাসি, ও তাই ও নিয়ে এসেছিলো। তো এখানে রায়না ওর মামার সাথে একটু ছবি ক্লিক করেছিল, তারপর আমিও আমার ছবি ক্লিক করেছিলাম দাদার সাথে। তো এইভাবেই আমার আজকের দিনটা কেটেছিল। I hope তোমাদের অনেকটা ভালো লেগেছে ভিডিওটা দেখে। ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর কমেন্ট করে দিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।